হ্যালো স্টুডেন্ট, সবাই কেমন আছো? আজকে আমরা কিন্তু ত্রিকোণমিতির আবার ক্লাস নিয়ে চলে আসলাম। যারা পূর্বের ক্লাসগুলো দেখেনি তারা কিন্তু পূর্বের ক্লাসগুলো দেখলে কিন্তু ক্লাসগুলো বুঝতে সুবিধা হবে। হ্যাঁ, আর আশা করি আমার ক্লাসগুলো দেখলে তোমাদের বাইরে কোনো টিউটোরিয়াল লাগবে না। বিশ্বাস না হয় ক্লাসটা করে দেখো। আমরা চলো ক্লাসটি শুরু করতে পারি। এখানে দেখতে পাচ্ছ আজকে আমরা কিন্তু 18 নাম্বার যেই প্রশ্নটা আছে এই প্রশ্নটা থেকে আমরা আনসার করব। খেয়াল করো, প্রথমে আমরা প্রশ্নটা একটু দেখে নিই। 2 cos a plus b equal to 1 equal to 2 sin a minus b equal এত। এই মানগুলো থেকে আমাদের প্রমাণ করতে হবে যে a equal 45 এবং b equal 15। তোমরা বইটা দেখে নাও এবং বইটা বের করে রাখো, তাহলে কিন্তু তোমাদের আরো প্রশ্নগুলো দেখতে অনেক সহজ হবে। দেখো, প্রথমে আমরা কি লিখবো, দেওয়া আছে। দেওয়া আছে, দেওয়া আছে বলতে আমরা যে উদ্দীপকের যে অংশটা আছে, যেমন cos a plus b equal to 1, আমরা কিন্তু আর বাকিগুলো তুলবো না। এখানে একটা অংশ মানে একটা সমীকরণ তৈরি হবে, প্রথম সমীকরণটা, ঠিক আছে? পরের সমীকরণটা আমরা পরে লিখবো। এখানে খেয়াল করো, cos a plus b, এখানে 2, 2টা কই থেকে আসে? এখানে দেখো গুণন অবস্থায় আছে, এটা আমরা এখানে ভাগ করে দিলাম। এইখানে এই জায়গায় আমরা কি করব, এইটাই হলো বোঝার বিষয়। এখানে যারা বুঝতে পারবা তাহলে কিন্তু সবগুলোই পারবা। এখানে দেখো বাম পাশে আমরা একটা ত্রিকোণমিতিক অনুপাত cos দেওয়া, তাহলে ডান পাশেও আমাদের এটা cos আনতে হবে, cos আনতে হবে। কিন্তু cos আনার পর এইখানে যে মানটা রয়ে গেছে এই মানটা যদি আমরা মানটা বসাতে পারি, এখানে কত ডিগ্রির মান cos এর হাফ আছে, তাহলে কিন্তু আমরা পারবো। তোমাদেরকে একটু দেখাই, দেখো cos এর যদি 0 ডিগ্রি হয় তাহলে কিন্তু 1 হয়, cos এর যদি 30 ডিগ্রি হয় তাহলে কিন্তু √3/2 হয়। খেয়াল করো, cos এর যদি 45 ডিগ্রি হয় তাহলে এটার আনসার কিন্তু 1/2 হয়, cos এর যদি 60 ডিগ্রি হয় তাহলে এটার হাফ হয়, cos এর যদি 90 ডিগ্রি হয় তাহলে এটার 0 হয়। দেখো তো খেয়াল করো, এইখান থেকে কিন্তু আমরা যদি এই চার্টগুলো আমাদের জানা না থাকে তাহলে কিন্তু এই অঙ্কগুলো পাওয়া যাবে না। তোমরা ভালো করে খেয়াল করে দেখো, অবশ্যই অঙ্ক বুঝতে পারবে, ঠিক আছে? দেখো কোনটাতে আমাদের এই হাফটা মিলে যায়, দেখো এইটাতে হাফ মিলে যায়, তাহলে cos এর কত 60, তাহলে আমরা নিঃসন্দেহে এখানে লিখতে পারি cos 60। cos 60 হলে কি হবে, হাফ হবে। এখানে দেখো হাফ চলে আসছে, যেহেতু cos তাহলে এখানে cos এর 60 ডিগ্রি হতে হবে। এখানে এই cos দুটো যদি আমরা বাদ দিয়ে দিই, a plus b equal 60 degree. দেখো এখানে আমরা সমীকরণ 1 দিতে পারি, একটা অংশ শেষ, প্রথম সমীকরণের কাজ আমাদের শেষ। প্রথম সমীকরণ, দ্বিতীয় সমীকরণ কতটুকু পর্যন্ত আছে এখানে খেয়াল করো, প্রথম সমীকরণের মানও দিচ্ছি দেখো 1 এবং দ্বিতীয় সমীকরণটার মানও কিন্তু 1, ঠিক আছে? এই যে অল্টারনেটিভ করে কিন্তু ওরা এভাবে রাখছে, দুইটার মানই কিন্তু 1, দুইটার সমীকরণের মান 1, এই জন্য ওরা সমান দিয়ে রাখছে। তাহলে এখানে আমরা বলতে পারি আবার আরেকটা কাজ করবো আমরা, দ্বিতীয় সমীকরণটা এই পাশটা লিখব 2 sin a minus b equal to, এইটাও কিন্তু এই যে দেখো 1। এখন সেম আগের কাজ করব, 2টা আমরা এখানে ভাগ করে দিব, তাহলে sin a minus b equal 1/2। এখন দেখো sin এর মানগুলো যদি আমাদের জানা থাকে তাহলে কিন্তু আমরা sin half, আশা করি তোমরা এই মানগুলো মুখস্থ আছে, যেহেতু আমরা এখানে ব্যাখ্যা করে দিছি, তোমরা প্রত্যেকটা sin এর মান এভাবে লিখেও তোমরা ইচ্ছা করলে আনসার করতে পারো। sin 30 এই মানটা হলো হবে sin এর 30, ঠিক আছে। sin এর মানগুলো যদি লেখো তাহলে তুমি বুঝতে পারবে। তাহলে sin sin যদি আমরা কাটা দিই, a minus b সমান 30 ডিগ্রি, সমীকরণ নাম্বার 2। এই দুইটা সমীকরণ থেকে আমাদের দেখো এইখানে যে অঙ্কটা আছে এটা আনসার আমরা বের করে দিব। দেখো দুইটা সমীকরণ আমরা প্রথমে কাজ করতে পারি 1 নং প্লাস 1 এবং 2 নং, এই সমীকরণ দুটা করণ করে, তাহলে 1 প্লাস 2 মানে 1 নং ও 2 নং সমীকরণ, তাহলে এই দুইটা সমীকরণ আমরা যোগ করে দিব। 1 প্লাস 2 সমীকরণ মানে 1 নং ও 2 নং সমীকরণ আমরা যোগ করে দিব, তাহলে কত হচ্ছে a plus b, মার্কারটা আমরা ভালোটা নিই দেখি, a plus b equal to আমাদের প্রথমটা বের হয়েছে 60 আর দ্বিতীয়টা বের হয়েছে a minus b equal 30। যেহেতু আমরা এটা যোগ করে দিব তাহলে এটা b দেখো দুটা b কাটা যাবে, এটা দুইটা যোগ করে দিলে হবে 2a আর a দুইটা যোগ করে দিলে হবে 90। দেখো 90 আর 2 যায় যদি ভাগ করো তাহলে a এর মান কিন্তু 45 দেখো চলে আসছে। বুঝি আমরা এইটা আবার যদি আমরা এই সমীকরণ দুটাকে যদি বিয়োগ করে দিই তাহলে a plus b equal 60, a minus b equal 30। এখন এই দুইটা যদি আমরা বিয়োগ করে দেই তাহলে এই পাশের চিহ্নগুলা পরিবর্তন করতে হবে। যদি কোনো সমীকরণ বিয়োগ হয় নিচে পরবর্তী যে লাইনটা সমীকরণটা থাকবে প্লাস ছিল মাইনাস, মাইনাস ছিল প্লাস, প্লাস ছিল মাইনাস। এখন দেখো এইটা চিহ্ন পরিবর্তন হয়ে গেছে, প্লাস এটা মাইনাস কাটা যাবে, এটা প্লাস, এটাও কিন্তু পরিবর্তন হয়ে প্লাস হয়ে গেছে। তাহলে আমরা এখানে লিখতে পারি 2b। আর এটা দেখো 60 থেকে 30 যদি আমি বিয়োগ করে দিই আমাদের থাকবে 30, তাহলে এখানে 30 2 যদি ভাগ করে দাও দেখো আমাদের আসবে 15। তাহলে দেখো আমাদের দুইটা আনসার চলে আসছে। A equal কত 45, b equal 15। তাহলে আমরা কিন্তু প্রমাণটা হয়ে গেছে। তাহলে আমরা লিখতে পারি SHOWED, ঠিক আছে, দুইটা মানে আমাদের চলে আসছে। আশা করি তোমরা সুন্দরভাবে বুঝতে পারছো। দেখো আমরা এখন পরবর্তী অঙ্কটা করব। দেখো 19 নম্বর অঙ্কটা করবো আমরা, cos a minus b সমান 1।
তোমরা প্রশ্নগুলো দেখে নাও বই থেকে। Cos a minus b সমান 1, 19 নাম্বার দেওয়া আছে cos a minus b equal to 1। সবাই খেয়াল করি না ভালো করে, cos a minus b equal to 1, খেয়াল করো cos a minus b equal to 1। অবশ্যই এখানে cos এর মান বসাতে হবে, আমরা কিন্তু কিছুক্ষণ আগে cos এর মান আমরা দেখাইছি। Cos এর 1 কখন হবে জানো? Cos এর যখন 0 ডিগ্রি হবে, cos 0 degree সমান 1, তাহলে এখানে আমাদের আনসার কিন্তু চলে আসছে a minus b সমান 0 ডিগ্রি, সমীকরণ নাম্বার 1। আমরা আবার কাজ করব, দেখো তোমরা বইতে চলে যাও। আচ্ছা, 2 sin a plus b equal root over 3, 2 sin a plus b equal root over 3। আমার ক্লাসগুলো করতে হলে কিন্তু বই নিয়ে বসতে হবে, বই নিয়ে একদম প্রত্যেকটা দেখে দরকার পড়লে পরে স্ক্রিনশট দিয়ে পরে একসাথে তুলে ফেলবা, হ্যাঁ ঠিক আছে। Sin a plus b equal root 3 by 2। দেখো এখানে কিন্তু আমাদের বাম পাশে কি আছে? sin, তাহলে আমার এখানে কিন্তু sin এর মানই বসাতে হবে। sin এইটা কত ডিগ্রির মান বলো তো? 60 ডিগ্রির মান। sin sin কেটে দাও, a plus b equal 60 degree, সমীকরণ নাম্বার 2। আমরা সেম আগের কাজ করে দিব, যোগ করে দিব সমীকরণ 1 এবং 2 যোগ করে তাহলে কত? A minus b equal to 0, a plus b equal to 60। যোগ করে দিলে এটা বাদ দিবে, 2a equal 60, তাহলে এর উত্তর বের হবে 60 ডিগ্রি, 2 দিয়ে ভাগ করলে আমাদের হবে 30 ডিগ্রি। আমরা আরেকটা নিয়ম করতে পারি, a এর মান একটা সমীকরণে বসাতে দেবো। দেখো a এর মান 1 নং সমীকরণে, 1 নং সমীকরণে বসায় অথবা 2 নাম্বারে বসাতে পারবা। আচ্ছা আমি 2 নাম্বারটা বসাই, 2 নাম্বারে প্লাস ছিল, প্লাসের সমীকরণে বসালে ভালো হয়। a plus b equal, আমি কিন্তু এটা আগের হচ্ছে একটু ভিন্ন করাচ্ছি, তোমরা দুইটি নিয়ম জানো, হ্যাঁ। তাহলে a এর মান আমরা 2 নং সমীকরণে বসাবো, 2 নং সমীকরণটা কত? A plus b equal 60। তাহলে আমরা কার মান বসাবো তোমরা বলো তো? A এর মান বসাবো, তাহলে a এর মান কত বসাবো? 30 বসাবো। এখানে b 60, b 60 প্রতিস্থাপন করো 30 কে, কত হবে? মাইনাস চিহ্ন হয়ে চলে যাবে, তাহলে এখানে থাকবে আরো 30। দেখো দুইটা আনসার চলে আসছে, কি কি আনসার চলে আসছে বলো তো? Answer equal to a 30 b 30, আশা করি তোমরা বুঝতে পারছো। ঠিক আছে, আমরা দেখো পরবর্তী এই সিমিলার একটা অঙ্ক আছে, কত নাম্বারে? 21 নাম্বার। আমরা সিমিলার অঙ্কটা আজকে শেষ করে দিব, তারপর পরবর্তী ক্লাসে আমরা অন্য অঙ্ক টপিকের ভিন্নতা যেগুলো আছে ওগুলো নিয়ে আসবো। তোমরা সবাই স্ক্রিনশট দিয়ে নিতে পারো। আমরা এখন সিমিলার যে অঙ্কটা আছে আমরা নিয়ে আসবো এখন। দেখো তোমাদের 21 নাম্বার অঙ্কটা সেম অঙ্ক, সবাই বই থেকে দেখে নিতে পারো। 21 নাম্বার, একদম 21 নাম্বারটা সেম আছে, তোমরা কিন্তু ভালো করে খেয়াল করে নাও। এখানে আছে cot a plus b equal 1 দেওয়া আছে, cot a plus b equal to 1। তাহলে আমাদের cot এর মানগুলো জানতে হবে। Cot a plus b cot 45, cot 45, এই 1টা হলো cot কত? 45, cot cot কাটা দাও, a plus b equal 45। সমীকরণ নাম্বার 1 আমরা আবার করব, বইটা দেখে নাও। দেখো তো কত আছে সমীকরণ number, cot a minus b equal root over 3, cot a minus b equal to root over 3। দেখি আমি আরেকবার, হ্যাঁ cot a minus b equal root over 3। এখন cot এর root over 3 আমাদের বসাতে হবে। দেখো এই মানটা বসাতে হবে, cot 30 degree, cot 30 degree সমান root over 3, এটা কাটা দাও, তাহলে a minus b equal root over 3। সমীকরণ নাম্বার 2। আমরা এই দুটো সমীকরণ কাজ করব, 1 প্লাস 2 করে, মানে দুটো সমীকরণ আমরা এখন যোগ করে দিব। তাহলে a plus b 45, 2 নম্বর সমীকরণ a plus b 30, যোগ করে দাও, দুইটা কাটা দাও, তাহলে কত হবে? দুইটা a 2a, এখানে হবে 75। এখন 75 কে তুমি ভাগ দিতে পারো, ভাগ দিতে পার হবে কত? 70-এর অর্ধেক কত? 35, আর এলো তাহলে হবে 37.5। এভাবে লিখতে পারো, অথবা তুমি এভাবে লিখতে পারো 37.1/2 ডিগ্রি, যে কোনো ভাবে লিখতে পারো। ঠিক আছে, 1 বিয়োগ 2 করবো আমরা, 2 করে দেখো a plus b 45, a minus b 30। মনে আছে তো বিয়োগের সময় চিহ্ন পরিবর্তন, তাহলে এখানে কিন্তু আগের অঙ্ক যারা করছো তারা অবশ্যই বুঝতে পারবে। 15 বি ইকুয়াল 15 ডিগ্রি ভাগ 2, বি ইকুয়াল টু 7.5 ডিগ্রি লিখতে পারো অথবা 7.1.2 এইটাও লিখতে পারো। ঠিক আছে, তোমাদের যেটা ভালো লাগে এখানে একটা আনসার দিয়ে দিই আমি, এখানেও এভাবে আনসার দেওয়া যাবে। আশা করি তোমরা ক্লাসটি ভালো করে বুঝতে পারছো। তোমরা বারবার টেনে দেখো এবং যারা পূর্বের ক্লাসগুলো করেনি ভালো করে ক্লাসগুলো করো, যারা 9.1 করেনি তারাও ভালো করে ক্লাসগুলো করো। তোমরা প্লে লিস্টে যায় যেহেতুগুলো অধ্যায় তোমাদের প্রবলেম সলভ করো এবং কমেন্ট করো কোন কোন ক্লাসগুলো তোমাদের লাগবে, এবং এগুলো আসলে কিন্তু আমরা সৃজনশীল ক্লাসও করব। আজকে এই পর্যন্তই, খুদা হাফেজ।